হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি হচ্ছে Vivo Y twenty eight five G ফোনের কীভাবে আপনারা ব্যাক বাটনটি চেঞ্জ করবেন। তো সেই ব্যাক বাটনটি চেঞ্জ করার জন্য আপনারা সর্বপ্রথম সেটিংটা ওপেন করবেন। সেটিংটি ওপেন করার পর আপনার স্ক্রল ডাউন করে একদম নিচে চলে আসবেন। তারপর সিস্টেম ম্যানেজমেন্ট এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর এই অপশনের ভিতরে ঢোকার পর এরকম একটি ইন্টারফেস আসবে। তো আপনারা উপরে দেখতে পাচ্ছেন যে এই লেখা আছে সিস্টেম নেভিগেশন, তো এখানে ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ডেস্কটপ নেভিগেশন, তো এখানে আপনারা যদি এটা করে দেন তাহলে আপনাদের কি হবে, পুরো ব্যাক বাটনটি চেঞ্জ হয়ে যাবে। সাইড দিকে টেনে দিয়ে ব্যাক করতে হবে এবং কি নিচ থেকে হালকা প্রেস করে উপর দিকে টান দিলেই স্ক্রল ডাউন করতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি সকলে বুঝতে পারছেন। আর যারা বুঝেন নাই তারা আমাকে বলতে পারবেন। আশা করি সকলে বুঝছেন, কেউ বুঝেন নাই এরকম কেউ নাই, আশা করি সকলে বুঝতে পারছেন। তো আর যদি গেলে চেঞ্জ করতে চান তাহলে আপনারা এই যে এখানে দেখতে পাচ্ছেন আরও অনেক রকম বিভিন্ন রকমের আছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে আরও অনেক রকমের আছে, যাই করবেন সেটাই হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি সকলে বুঝতে পারছেন। ধন্যবাদ, টাটা, বাই বাই।